প্রকাশ্যে দিবালয়ে ফিল্ম স্টাইলে চুরি করে নিয়ে যাচ্ছে সাদা পাথরগুলি। যেমনটি আমরা দেখেছিলাম পুষ্পা সিনেমায় একের পর এক ট্রাক ভর্তি নিয়ে যায় লাল চন্দন, তেমনি এখানে একের পর এক নৌকা ভর্তি নিয়ে যাচ্ছে সাদা পাথর, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আমি গত বছর এসেছিলাম, আর এবার এসে দেখি যে পুরোপুরি একটা মরুভূমি।
শেষ সময়, ধ্বংসের যে একটা শেষ প্রান্তে, এত দেরি কেন আপনাদের এই অভিযান? আরো তো আগে করতে পারেন।
আসলে আমরা এই প্রক্রিয়ার সঙ্গে যারা
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
কেন হঠাৎ করে দিন দুপুরে চুরি হচ্ছে সাদা পাথর, তাও আবার প্রকাশ্যে সবার সম্মুখে? এই জন্য চুরি সিনাজুরি। সাদা পাথর চুরি করার গোপন রহস্যের চাঞ্চল্যকর তথ্য দিলেন দুদক। সিলেটের জাফলং ও সুনামগঞ্জের স্বচ্ছ নদীর পানির ভিতরে থাকে এই সাদা পাথর, যা ভারতের সীমান্ত হয়ে ঝর্ণার স্রোতে নেমে আসে বাংলাদেশের ধলাই নদীতে। টলমলে স্বচ্ছ নদীর পানি, মনোমুগ্ধকর হাওয়া আর পাহাড়ের দৃশ্য দেখতে চলে আসেন হাজারো পর্যটক, যা এখানে এসে পাওয়া যায় মনের প্রশান্তি। ভ্রমণ পিয়াসীদের জন্য এটা একটি বাংলাদেশের অন্যতম পর্যটক কেন্দ্র। আর এখানে আসার মূল কারণ সাদা পাথরকে ঘিরে। ভ্রমণ পিয়াসীরা ঘুরতে এসে খেল বিশাল ধাক্কা। পাথর নেই, পড়ে আছে বড় বড় গর্ত আর ধুধু বালুচর। নৌকা ভরে নিয়ে যাচ্ছে টনে টনে সাদা পাথর। নদীর গভীর থেকে তুলে নিচ্ছে বড় ছোট বিভিন্ন রকমের পাথর। 2024-এর গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমল থেকেই শুরু করে এই সাদা পাথর চুরি, যা এখনো থেমে নেই। 3-4 দিন ধরে চলছিল সাদা পাথর চুরি মহা উৎসব। এরই মধ্যে দুদক এসে পরিদর্শন করে দিল চাঞ্চল্যকর তথ্য।
এক সাংবাদিক প্রশ্ন করে, চুরির উৎসব শেষে আপনারা কেন পরিদর্শন করতে এসেছেন, এর আগে কেন আসেননি? তখন যা বললেন দুদকের এই কর্মকর্তা।
শেষ সময়, হ্যাঁ, ধ্বংসের যে একটা শেষ প্রান্তে, এত দেরি কেন আপনাদের এই অভিযান? আরো তো আগে করতে পারতেন।
আসলে আমরা এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত, যারা যারা যুক্ত, বিভিন্ন স্তরে যারা যারা যুক্ত, আমরা তাদের সবাইকে ফাইন্ড আউট করার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী তাদের বিরুদ্ধে আমাদের যে আইনগত ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব।
প্রকাশ্যে দিবালয়ে ফিল্ম স্টাইলে চুরি করে নিয়ে যাচ্ছে সাদা পাথরগুলি। যেমনটি আমরা দেখেছিলাম পুষ্পা সিনেমায় একের পর এক ট্রাক ভর্তি নিয়ে যায় লাল চন্দন, তেমনি এখানে একের পর এক নৌকা ভর্তি নিয়ে যাচ্ছে সাদা পাথর, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আমি গত বছর এসেছিলাম, আর এবার এসে দেখি যে পুরোপুরি একটা মরুভূমি।
এখনো কি থামবে না? আবার শুরু হবে চুরি? তাহলে কি ভেঙে পড়বে এই পর্যটন কেন্দ্র, নাকি আবার আগের মতো ফিরে পাবে ধলাই নদীর এই ভ্রমণ কেন্দ্রটি?
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।